shakib khan তো সবারই ক্রাশ, অনেক আগে থেকে এখনো। আগে ছিল আমাদের মায়েদের ক্রাশ, এখন আমাদের ক্রাশ।
বরবাদ।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মেয়েটা বলছে তার মা আগে ক্রাশ ছিল, এখন সে ক্রাশ শাকিব খানের। এরা পাগল হয়ে গেছে শাকিব খানকে ভালোবাসতে বাসতে, borbad দেখে সবাই borbad হয়ে গেছে গা। আর borbad এর সফলতায় borbad হয়ে গেছে শাকিব হ্যাটার্সরা, ইভেন অনন্য মামুন এবং শাহরিয়ার শাকিল। তো এই ক্রাশ খাওয়া পার্টির জন্য আপনারা ভিডিওটা প্রথমেই শেয়ার করার আগে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে কৃতজ্ঞ, অনেক ভালোবাসা দিয়েছেন, আরও ভালোবাসা চাই, কারণ গালাগালি তো ভাই কম শুনতেছি না, এই জন্য আগে সাবস্ক্রাইব করবেন, তারপরে শেয়ার করবেন। যারা হ্যাটার্স আছে তারা যেন আরও জ্বলে। ৬৭ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে shakib khan এই borbad দিয়া। ১৯৫৮ সালে মুখোমুখোশের মাধ্যমে এই রেকর্ডটা তৈরি হয়েছিল। গতবারের আগের বার ভাঙছে প্রিয়তমা, এক সপ্তাহে হলো ১০ কোটি টাকা সেল হয়েছিল। এই গতবার ভাঙছে হলো তুফান ২০ কোটি টাকা, আর এইবার ভাঙছে হলো এক সপ্তাহে ২৭ কোটি প্লাস। আমি মিথ্যা বলতেছি না, আপনারা রিয়েল এনার্জি প্রোডাকশনের পেজে যায় দেখেন, একদম ছাপ্পা মারা আছে, আর এইখানেও দেখতে পাচ্ছেন আপনারা। আর পাগল হইব না কেন, অনন্য মামুন শাকিব খানেরটা খায়া লাইমলাইটে উঠছে, আর এই অনন্য মামুন বদনাম করতেছে। আর অনন্য মামুন কিন্তু দুইজনের গোয়া মারছে অলরেডি। একটা হলো এই দরদের ফকির বানাইছে প্রডিউসারকে, আর একটা হলো এই যে হেলালি ম্যাডামকে, এই যে অন্তর আত্মা দিয়া। কেন হেলালি ম্যাডাম, আপনি এত বড় গ্রুপ অফ কোম্পানির মালিক, আপনার এই অনন্য মামুনের মতো একটা ফকিরের, হ্যাঁ, পিসকা পোলার একটা কথা শুনতে হইব? আপনার কথা শুনে এনে আসলেন, একটা কথা বলে দিয়ে কান খুলে শুনে রাখেন, শাকিব খানের কথা যারা না শুনছে এরা কিন্তু অচল, এরা ফকির হয়ে গেছে গা। আপনি শাকিব খানের উইদাউট কনসাল্টে কোনো কাজ করেন না। আচ্ছা, এখন আসি অনন্য মামুন কি করছে সেইটা আপনাদেরকে একটু শোনাই। এই যে অনন্য মামুন পাই গেছি।
সিনেমা ফলপ, মাস্টার ফলপ। অনন্য মামুন চাপাবাজি কইরা আমাদের হল মালিকের ছবি দিছে, বলছে সুপারহিট সুপারহিট, অনেক আছে ছবির ভিতরে, অনেক কিছু ভালো যাবে, আসলে কিছুই নাই।
অনন্য মামুন চাপাবাজি করে ছবিটা ধরাইছে দরদ, আর এটা দিয়ে এটা চালায় হল মালিকরা ফকির হয়েছে। কথাটা বুঝেন কিন্তু। অনন্য মামুন যে চাপাবাজি করছে দুবাই বুর্জ খলিফায় এটার প্রোমো দেখাইবো, তারপরে সাকিবিয়ানদের এই করব সেই করব, চাপাবাজি সব বুঝছেন তো। এখন হালাই ই করতেছে, ইউটিউবিং করতেছে আর বদনাম করতেছে, এই সাকিবিয়ানদের বদনাম করতেছে হলো শাকিব খানের ছবির। আচ্ছা, এখন শাহরিয়ার শাকিল বলতেছে এই 27 কোটি প্লাস এক সপ্তাহে তাদের কালেকশন, এইটা নাকি ভুয়া। 1 লাখ করে হলে দিছে, 90টা হলে। আচ্ছা, এটা শাহরিয়ার শাকিলের জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে সে দেখে আমার জন্য একটা রিপ্লাই ভিডিও বানায়। আচ্ছা, তারপরে আসেন
বিশেষ করে shakib khan, ওনার উচিত আমার মনে হয় যে সবাইকে welcome করা, যে আমার কিছু বলা লাগে না, আমার ফ্যানরাই উত্তর দিয়ে দেয়। তাহলে এই যে গালাগালি, এগুলো কি তাহলে shakib khan গালিগুলো দিচ্ছে?
shakib khan সবাইকে Welcome করবে, আবার বলতেছে আমি কিছু বলি না, shakib khan বলছে আমার ভক্তরাই সব বলে।
গালা দিচ্ছে।
তো এই যে গালাগালি করে ভক্তরা, এটা কি shakib khan কয়ে দিছে? এটা কি এই গালাগালিটা কি শাকিব খানই করতেছে? তার প্রশ্নটা হলো এটা। আচ্ছা, এখন কথা হচ্ছে এই আরেক ভাই এই প্রশ্নের উত্তর দিয়ে দিছে, সেইটা আপনারা একটু শুনবেন না?
shakib khan এমন একজন অভিনেতা এবং জাত অভিনেতা, সে শিকড় থেকে অভিনয়, তার শিকড় থেকে শিকড়ের অভিনয় জানে, সে অভিনয়টা ফুটাইতে পারার জন্য আজকে সে shakib khan। কিন্তু আশেপাশে অনেক লোক তার গিবত গাওয়ার লোক নাই, shakib khan কিন্তু কোনো কথা বলে না, মাল একটাই, shakib khan মাল একটাই।
হ্যাঁ, মাল একটাই। হ্যাঁ, অভিনয় দিয়ে বুঝাইতেছে, অভিনয় দিয়ে সবাইকে বুঝাইতেছে সে।
কারণ সে অভিনয় দিয়ে সবাইকে বুঝিয়ে দিতে চায়, কারোর সাথে ঝগড়া নয়, বিবাদ নয়, সে অভিনয়ের মাধ্যমে সারা বাংলাদেশ, সারা বিশ্বকে সে প্রেজেন্ট করতেছে, কারণ সে অভিনয় জানে বিধায় অভিনয় দিয়ে বুঝাইতেছে।
তো এই জন্যই shakib khan কথা বলে না। আর সাকিবিয়ানরা থাকলে shakib khan কথা বলবে কেন? এটা তো কোনো ইয়েতেই পড়ে না, ক্যাটাগরিতে পড়ে না যে শাকিব খান কথা বলবে। কেন কথা বলবে shakib khan? shakib khan তো খালি ধুমধাম ছবি করে যাবে, সেই যে গান দিবে, পাগল করে দিবে,
মোরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
বাইঙ্গা হবে ঘোরা ঘোরা না রে। shakib khan তো খালি মজা দিয়ে যাবে। আরো খবর আছে, এই যে মনে করেন এই দ্বিতীয় সপ্তাহে কিন্তু রিকন্ট্যাক্ট হয়। আগের সপ্তাহে 7 দিনের কন্ট্রাক্ট হয়েছে, কথাটা বুঝছেন? এই এখন দ্বিতীয় সপ্তাহ শুরু হয়েছে, 8 দিনে দ্বিতীয় সপ্তাহ শুরু, এখানে এবার নতুন কন্ট্রাক্ট হবে। আর পার্সেন্টেজ আছে হলে একটা মিনিমাম গ্যারান্টি দিয়ে যায়, এটা হলো এমজি। এই মিনিমাম গ্যারান্টির পরে তারা আবার পার্সেন্টেজ দেওয়া যায়। তো পার্সেন্টেজে আর অনেক টাকা আসবে। আর আমি আর কি বলবো, এই দ্বিতীয় সপ্তাহে সিনেমা হল আরো বাড়বে। কারণটা হচ্ছে অনেকগুলি সিনেমা তো চলে নাই, এগুলির তো নিশ্চয়ই তারা আর রাখবে না। এখন কি করবে, যেটা চলে এটাই তো নিব, borbad তো নিব। আমি এই কথাটা আবার বলে দিলাম, সাকিবিয়ানরা এই জন্যই দরকার একটা সাকিবিয়ান ফোরাম। এই যে নাম্বারটা, সবাই এই নাম্বারে SMS করবেন, কেউ কল দিবেন না প্লিজ। আমি অনেক ব্যস্ত হয়ে গেছি, শুটিং টুটিং আছে, আবার হলে হলে যেতে হয় রিভিউ নেওয়ার জন্যে, এই ভিডিও বানাইতে হয়। তো প্লিজ কেউ কল দিয়েন না, SMS দিবেন হোয়াটসঅ্যাপে। আমি আপনাদের SMS এর রিপ্লাই দেরিতে হইলেও দিব।
কেউ কল দিলে ভাই আমি ফোন ধরি না, আননোন নাম্বার থেকে তো প্রশ্নই ওঠে না, কারণ আমি এত ব্যস্ত, চিনি না জানি না কার লয়ে যাবো। তো আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব হোয়াটসঅ্যাপে, আপনারা SMS দিয়ে রাখবেন প্লিজ। আর এই মাসের মধ্যেই সাকিবিয়ান ফোরামটা ইনশাল্লাহ করে ফেলাম, এটা খুব জরুরি, এটা সময়ের দাবি। এই যে সামনে আসতেছে তাণ্ডব মুভি, এই তাণ্ডব মুভিতে এই যে সেন্সার বোর্ড ঘেরাও করার মতো কর্মসূচি আর আমরা দিতে চাই না, আমরা স্মারকলিপি দেব। আর যারা উল্টাপাল্টা কথা বলবে তারাও হুঁশিয়ার হয়ে যাবে সাকিবিয়ানদের থেকে, কারণ সাকিবিয়ানরা এখন অফিসিয়ালি লড়বে, সাকিবিয়ানরা এখন বিচ্ছিন্নভাবে আর লড়বে না, আন্দোলনে যাবে একেবারে কড়া হুঁশিয়ারি দিয়া। সাকিবের মানে সিকিউরিটি দেওয়া, shakib khan এর ছবিগুলি যাতে ভালোভাবে চলে সেটার রাস্তা প্রসারিত করে দেওয়ার দায়িত্ব সরকারের। সরকার সেটা করতেছে না, আমরা সরকারের বিরুদ্ধেও আন্দোলনে যাব, সোজা হিসাব, কাউকে ছাড় দেওয়া হবে না। কারণ shakib khan তো বিদেশ থেকে রেমিটেন্স এনে দিচ্ছে, তো আপনার সেই জায়গায় অর্থনীতি চাঙ্গা হচ্ছে না, অর্থনীতি খাতে এটা যুগ হচ্ছে না, তো আপনি দিবেন না, shakib khan কে ফ্যাসিলিটি দিবেন না? আমি বাংলাদেশের একজন নাগরিক, তো আমি যদি আপনাকে ট্যাক্স দিই, আমার তো ট্যাক্স ফাইল আছে, তো আপনি আমাকে সেই সুযোগ সুবিধাগুলি দিবেন না? নাগরিক সুযোগ সুবিধা যেগুলি আছে সেগুলি তো দিবেন। তো shakib khan ও তদ্রূপ আপনাকে ট্যাক্স দিচ্ছে, তারপরে আবার বিদেশ থেকে রেমিটেন্স এনে দিচ্ছে, সেই সুবাদে shakib khan একটা ফার্স্ট ক্লাস নাগরিকের সুবিধা পায়। কারণ shakib khan এখন যে কোনো জায়গায় যদি শুটিংয়ে যেতে চায়, প্রাইভেট জেট বিমান নিয়ে, প্রডিউসার এটাই দিতে বাধ্য। তাহলে আপনি কেন shakib khan কে সম্মান দিয়ে কথা বলবেন না? মাননীয় সরকার, আপনার প্রতি প্রশ্ন, আর সাকিবিয়ানদের প্রতি অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অন্তর্বর্তীকালীন সরকারও দেখে, আর অনন্য মামুনও দেখে, শাহরিয়ার শাকিলও দেখে, সাকিবের হেটার যারা আছে এরা যেন আরো জ্বলে যে এইটা কি করলো shakib khan. হ্যাঁ।